সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তোমরা আশা করি ঠিকমতো লেখাপড়া করতেছ, তবে পাঠ কিন্তু সবাই দেখতেছো না। যাই হোক, আশা করি তোমরা সবাই সব পাঠ দেখবা। আর যারা আগের পাঠগুলি দেখো নাই, আগের পাঠগুলি দেখে আসবা। সব বইয়ের অনেক ভাগ অঙ্ক দেওয়া আছে আমার। ভাগের যদি কেউ দুর্বল থাকো, আশা করি আমি ভাগের যে কটা ধারণা দেওয়া আছে, ও কটা ধারণা যদি দেখো, অবশ্যই ভাগের ট্যালেন্ট হয়ে যাবে। গুণের ধারণা দেওয়া আছে, গুণ তো সহজ, তারপর যদি প্রয়োজন মনে করো গুণের ধারণা দেখতে পারো। অন্যান্য পাঠগুলি যারা দেখো না, দেখে নিয়ে আসবা। আমি এখন জ্যামিতি করাচ্ছি, তাই এই জন্য জ্যামিতি আমি দিচ্ছি। আর নববর্ষের ব্যাপারে আবার একটু বলি, সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং সবাই শুভ নববর্ষের সকলের জীবন আরও সুখ শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনুক। তোমাদের পরিবারে মা বাবা সহ সকলের আরও সুখ শান্তি বয়ে আনুক, সমৃদ্ধি বয়ে আনুক, সে কামনা করি। আর তোমরাও লেখাপড়ার প্রতি আরও মনোযোগী হও, তোমরাও ভালো ছাত্র হও, সে কামনায় এখন আমি তোমাদের জ্যামিতিগুলি শেষ করতে চাই। আর অঙ্কগুলি আমার দুই তিনটা পার্ট দিলে আমাদের বইয়ের অঙ্ক শেষ হয়ে যাবে পরীক্ষার জন্য। তো অঙ্কটা আমরা পরে দিই, আমরা আগে জ্যামিতিটা শেষ করে দিই। তো ঠিক আছে, আমরা বইয়ের দিকে তাকাই, আমরা কি পাঠ করছিলাম। আমরা এর প্রথমে আমি জ্যামিতি দিছিলাম আয়ত, ভূমি 5 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার। তারপরে পাঠিয়েছিলাম বর্গ, প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। তারপরে আমরা দিয়েছি যে আয়ত, ভূমি 2 সেন্টিমিটার, উচ্চতা 4 সেন্টিমিটার। আজকে আমরা দেবো আয়ত, ভূমি 6 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার। একই, এটা ভূমি 6 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার। আরেকটা আছে প্রতিটি বাহু দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, এটা বর্গ। তো এই বর্গ 4 সেন্টিমিটার যেহেতু আমরা শিখছি, ওটা খালি বর্গটা যেমন প্রতিটি বাহু 4 সেন্টিমিটার আর এটা 5 সেন্টিমিটার দিলে একইভাবে আঁকা হয়ে যাবে। তো ঠিক আছে, আমরা আজকে এটা দিই আয়ত, ভূমি 6 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার। আমি আগে জ্যামিতিগুলি শেষ করতে চাই, এরপরে বইয়ের পার্টগুলি আমরা দিয়ে দিব, ঠিক আছে? তা আমরা যেহেতু আমাদের ভূমি হইল 6 সেন্টিমিটার, তাহলে আমরা 6 সেন্টিমিটার একটু মাঝে আঁকবো। আমরা প্রথমে এত সাইডে আঁকবো না, একটু মাঝে আঁকবো। তাহলে আমরা এখান থেকে নেই শূন্য ফোঁটা দিলাম, আর হইলো যেহেতু ভূমি 6 সেন্টিমিটার, আর 6 একটা ফোঁটা দিলাম, হ্যাঁ, 6 সেন্টিমিটার। তাই আমরা এখন তাহলে 6-এ আর শূন্যতে যে আমরা ফোঁটা দিছি, দুটার সাথে আমরা যুক্ত করে দিই, ঠিক আছে? তাহলে আমাদের ভূমি 6 সেন্টিমিটার হয়ে গেল। এখন আমাদের উচ্চতা 3 সেন্টিমিটার, কিন্তু তার আগে আমি বলছি যে তোমাদের আয়ত আঁকতে গেলে অবশ্যই প্রতিটা কোণ 90 ডিগ্রি হতে হবে, অর্থাৎ সমকোণ 90 ডিগ্রি। সমকোণ কাকে বলে? যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। তাহলে আমরা সমকোণটা আঁকতে গেলে আমাদের 90-তে আঁকতে হবে। আমি আগে বলছি, এই যে তোমাদের এখানে যে শূন্যটা পুটুলিটা আছে, হ্যাঁ, এই শেষের মাথায় এই পুটুলিটা আমাদের এই দাগের শেষে নিয়ে আসবো। হ্যাঁ, আর এই যে সোজা এই যে দাগটা আছে, হ্যাঁ, এই যে দাগটা, এই দাগটা এই শূন্য সোজা গেছে, এটা আমরা সোজা রাখবো। তো ঠিক আছে, এটা আমরা রাখছি। আর শেষের মাথায় আমরা নিয়ে আসছি এটা, হ্যাঁ, আর এটা আমরা এইভাবে নিয়ে গেলাম। তা আমরা 90 সোজা আমরা একটা ফোঁটা দিই, এই, হ্যাঁ, উপরে আমরা ফোঁটা রাখবো, কিন্তু ওই পর্যন্ত আমাদের দাগ দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ আমাদের উপরে নিতে হবে 3 সেন্টিমিটার। এখন 3 সেন্টিমিটার নিতে গেলে আমরা এইভাবে সোজা যদি দাগটা রাখতে যাই, তাহলে আমরা 3 সেন্টিমিটার কীভাবে নিতে পারি? আমরা এই যে 5 আছে, 5-এর থেকে আমরা নেই এই যে 1 সেন্টিমিটার, এই 2 সেন্টিমিটার, এই 3 সেন্টিমিটার। তাহলে দুইয়ের মধ্যে দাগ 5-এর থেকে নিলে আমরা দুইয়ে দিলেই আমরা 3 সেন্টিমিটার হয়ে গেল। তাই আমরা এই যে হয়ে গেছে প্রথম, এটা তো আমাদের হয়ে গেল যে শূন্য, আমরা কোন পর্যন্ত নিছি 5-এর থেকে, আমরা 5-এর থেকে নিছি আমরা 2 পর্যন্ত, তাহলে 1 2 3 সেন্টিমিটার, তাহলে আমরা দিলাম। এখন এটা তো আমরা পারলাম, এটা 90 ডিগ্রি সোজাই কিন্তু রাখছে, হ্যাঁ। কিন্তু এখন আমাদের এই যে আমাদের বৃত্তচাপ দিব, আমরা একটা চাপ দিব, আমরা এখান থেকে, আমরা তো এটা কয় সেন্টিমিটার, 3 সেন্টিমিটার আছি, এখান থেকে আমরা এদিকে একটা চাপ দিয়ে দিব, ঠিক আছে। এটা আমরা আগে দিতে পারি, কিন্তু আবার এটাও আমরা আগে দিই, এই চাপটা আমরা আগে দিই। এবার আমরা ভূমি 6 সেন্টিমিটার করে আমরা ভূমি 6 সেন্টিমিটার উপরে আবার দাগ দিয়ে দিই। তাই আমরা ইচ্ছা করলে এটাও আগে দিতে পারি, কিংবা এই দাগটা দিলে আমরা এদিকে দিব, আর এটা যখন দিব তখন আমরা এদিক থেকে দিব, ঠিক আছে। তাই আমরা দুই চাপের মাঝখানে যে পড়লো ওই যে এই ক্রস, এই যে এই মাঝখানে আমরা একটা ফোঁটা দিব, হ্যাঁ। তাহলে আমাদের দুই ইয়ে আমরা লাগিয়ে দিই। আমরা আলাদা একটা কাঠ পেন্সিল রাখতে পারি, কিংবা এখানে এই কাঠ পেন্সিলটা দিয়েও দিতে পারি। আমরা দুইটা লাগলে ভালো হয়, আলাদা কাঠ পেন্সিলটা দিয়েও আমরা এই দাগগুলো দিতে পারি। দিলাম। এবার আমরা এই ফোঁটার থেকে এই ফোঁটা বানাই দিই, তাহলে আমাদের কি হলো, 6 সেন্টিমিটার ভূমি এবং 3 সেন্টিমিটার বিশিষ্ট একটি বর্গ আঁকা হয়ে গেল। এটা হলো 6 সেন্টিমিটার, তাই না? তো এই দাগটা 6 সেন্টিমিটার, এটাও আমাদের ভূমির উভয় পাশে 6 সেন্টিমিটার, তো উচ্চতা উভয় পাশে 3 সেন্টিমিটার। আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে খাড়া করে আমরা লিখতে পারি, বা এমনিও লিখতে পারি 3 সেন্টিমিটার, এটাও 3 সেন্টিমিটার হবে। তো যতটুকু করবো আমরা ততটুকুই দিব। ভূমি যদি 7 সেন্টিমিটার 7 নিতাম, উচ্চতা 4 করে 4 নিতাম, এখানে আছে 6 আর 3 তাই নেব। তা এখন আমরা কি করব, যে উপরের চিত্রে কখন আমরা উপরের চিত্রে আমরা ভূমি 6 সেন্টিমিটার, উপরের চিত্রে ভূমি 6 সেন্টিমিটার সেমি এবং উচ্চতা 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ আয়ত আঁকা হলো। আয়ত আঁকা আছে। তো এইভাবে লেখা দিলে তোমাদের হবে। আর তোমাদের আমি আয়তের বৈশিষ্ট্য তোমাদের লেখা দিছি, আমি আর আয়তের বৈশিষ্ট্য লিখলাম না, কারণ শিকার হয়ে গেছে। তাহলে উপরে চিত্রে ভূমি 6 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট আয়ত আঁকা হলো। তাহলে আমরা এটা কি হয়েছে, এটা 6 সেন্টিমিটার আছি, উপরে আমরা 90 ডিগ্রি শুধু একটা ফোঁটা দিয়া এখন আমরা 3 সেন্টিমিটার নিছি, এই 3 সেন্টিমিটার এদিক থেকে একটা চাপ দিছি, আর এখানে 6 সেন্টিমিটার এনতে আবার 6 সেন্টিমিটার দাগ একটা চাপ দিছি, তাতে আমাদের ক্রস পড়ছে এবং আমি মিলিয়ে দিছি। তাহলে তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, আজকে আমরা 6 সেন্টিমিটার ভূমি এবং 3 সেন্টিমিটার উচ্চতা বাহু বিশিষ্ট একটি আয়ত আঁকলাম, শিখলাম। আর তোমাদের আরেকটা আছে বর্গ, প্রতিটা বর্গ হইলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, তার জন্য বলছে প্রতিটা বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকতে বলছে। এর আগে আমরা 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ আঁকছি, ওইটা একই, ওরকম 4 সেন্টিমিটার হয়েছে, এটা 5 সেন্টিমিটার দিলে হয়ে যাবে একই। তো ওইটার আমি এখন দিতে চাই না, পরে আবার দিব না। আমাদের জমিতে আরও উপাদান আছে, জমিতেগুলি শেষ করি। তোমরা পারবা 5 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার পারলে 5 সেন্টিমিটার একই তো পারবা। আর তোমাদের আবারও বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অভিভাবকরা যদি সাবস্ক্রাইব করে থাকেন, অভিভাবক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর আমি আপনাদের একটু বলি, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকেই আছে পরিচিত, যদি দয়া করে তাদের দিয়ে একটু সাবস্ক্রাইব করে দেন আমার জন্য ভালো হয়। মানে এখন 1000 হয়নি, পূরণ হয়নি সাবস্ক্রাইবার, 1000 হয়ে যাওয়ার পর আর বলবো না, তারপরে আমার দু একটা যা হয় হবে, তাই একটু সাবস্ক্রাইব করাই দিবেন যদি দেন, অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সাথে সাথে ভালো থাকো। নতুন বছর আবার তোমাদের শুভকামনা করে আজকের মতো পাঠ শেষ করলাম। টাটা।